আসসালামু আলাইকুম, ভালোবাসা অবিরাম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক সাধুবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আমি মোহাম্মদ Rabiul Islam, আমি বাংলাদেশি, আমার কান্ট্রি বাংলাদেশ। আমি আপনাদের সামনে লাইভে যুক্ত হয়েছি, ইউটিউব লাইভ। আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের সুন্দর মতামত। আমি আপনাদের সঙ্গে লাইভে থাকার চেষ্টা করি এবং প্রতিনিয়ত আমি আপনাদের সঙ্গে যুক্ত হব। হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, কে কোথায় থেকে দেখতেছেন আমাকে লাইভে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের সুন্দর মতামত। আপনারা আমার প্রত্যেকটা বন্ধু এবং প্রত্যেকটা মহলের অনেক অনেক ভালোবাসা। আমি একটা কথা বলি, জীবনে চলার পথে অনেক দুঃখ আসবে, অনেক বেদনা আসবে। আপনারা কখনো হার মানবেন না, কখনো নিজেকে ছোট মনে করবেন না। আপনারা যে চাকরিটাই করেন না কেন, যেই কর্মটাই করেন না কেন, আলহামদুলিল্লাহ সেই কর্মেই অটল থাকার চেষ্টা করবেন। নিজেকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য মনে করবেন না। আপনি আপনার রাজ্যে আপনি রাজা। আপনি আপনার জীবনে যা কিছু ঘটতেছে কেন, ঘটুক না কেন, প্রত্যেকটা কাজের জন্য আপনি সন্তুষ্ট থাকবেন এবং এক সৃষ্টিকর্তাকে বিশ্বাস করবেন। জীবনে যতই বিপদ আসুক কখনো ভয় পাবেন না, কারণ বিপদ দেওয়ার মালিক ওই ফরলা। বিপদকে দুর্বার গতিতে, বিপদের থাকা মুহূর্তটুকে দুর্বার গতিতে এগিয়ে পার করে নেবেন। নিজেকে সবসময় স্বাভাবিক রাখবেন সমাজে, আর আপনার জন্মস্থানটা সবসময় ভালো রাখবেন। আপনার জন্মস্থানে কখনো কোনো ভুল ত্রুটি করলে সেটা আপনার জীবনের জন্য অনেক বড় একটা ভুল। আপনার জন্মস্থানটা সবসময় থাকবে পবিত্র। আপনার পাড়া প্রতিবেশীরা জানবে আপনি অনেক ভালো। তাই আপনার পাড়া প্রতিবেশীর সামনে, আপনার গ্রামে বা আপনার মহল্লায় আপনি নিজেকে এমনভাবে উপস্থাপন করবেন, এমনভাবে সাজাবেন, প্রত্যেকটা প্রতিবেশীকে অনেক শ্রদ্ধার চোখে সম্মান করবেন। তারাই আপনার সুনাম দেশ বাংলায় ছড়িয়ে দিবে। এক প্রতিবেশীরাই পারে আপনাকে ফুটে তুলতে। তাই প্রতিবেশীদের সামনে সর্বক্ষণ ভালো ব্যবহার করবেন, হাসি মুখে কথা বলবেন। এই প্রতিবেশীগুলোই, এক একটা প্রতিবেশী যখন আপনার ভালো কাজগুলো মানুষের সামনে দূর গ্রামে প্রেজেন্ট করবে, তখন আপনার দাম এমনিতেই বেড়ে যাবে। এমনিতে আপনি গ্রামের সেরা সন্তান, গ্রামের সেরা মানুষ, এই মহল্লার সেরা মানুষ, ইউনিয়নের সেরা মানুষ, এভাবে দেশ বিদেশে আপনার নাম ছড়িয়ে যেতে থাকবে। সর্বপ্রথম আপনার জন্মস্থান, আপনার জন্মভিটা, সেই জায়গাটিকে আপনি পবিত্র রাখবেন। প্রত্যেকটা মানুষের সঙ্গে হেসে হেসে কথা বলবেন। আপনি যখন বাইরে জব করেন, এলাকায় যাবেন, এলাকায় গিয়ে মা, কাকি, বুড়ো মুরব্বী, ময় মুরব্বীদেরকে সম্মানের চোখে দেখবেন, তাদেরকে সম্মান করবেন। তারা আপনার গ্রামের মানুষ, তাদের চোখে যদি আপনি ভালো সাজতে পারেন, তাহলে দেখবেন একটা থানার কাছে আপনি প্রেজেন্ট করবে, একটা থানার মানুষ আপনাকে ভালোবাসবে। কিছু বুদ্ধি জ্ঞানী ব্যক্তিরা একই কাজ অন্যরকম করে করে। জ্ঞানী ব্যক্তিরা কিন্তু নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করে, যার কারণে তারা সমাজে একটা জ্ঞানী লোক, তারা সমাজে অনেক মূল্যায়ন পায়, তারা সমাজে অনেক মূল্যবোধ করে। কী জন্য করে জানেন? তারা নিজের গ্রামকে ঠিক রেখেছে, নিজের গ্রামের মানুষের কাছে, মা কাকি, প্রতিবেশী, তাদের কাছে ওরা নিজেকে এক সুন্দর মাত্রায় পৌঁছে দিতে পারে, সুন্দর করে কথা বলতে পারে। আপনি জব করেন, আপনি চাকরি করেন, অনেক দিন পর বাড়িতে গিয়েছেন, সেখানে গিয়ে আপনার গ্রামের ময় মুরব্বীদেরকে 2, 4, 10, 50 টাকা পান সুপারি খাতে দিলে কি আপনার কমবে? কমবে না। আপনার মহত্ব জ্ঞানগুলো সমাজের মাঝে ছড়িয়ে যাবে, দেশ ও জনগণের মাঝে আপনি সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। এভাবে দান করতে করতেই একদিন আপনি মহৎ ব্যক্তি হয়ে উঠবেন। নিজেকে আগে, নিজের গ্রামটিকে আগে ঠিক করবেন, আর কখনো নিজের গ্রামের মানুষের সঙ্গে বেয়াদবি করার চেষ্টা করবেন না। নিজের গ্রামে যদি আপনি ভালো না থাকতে পারেন, তাহলে বাইরে পৃথিবীতে, বাইরের জীবনটা অন্যরকম ভাই। আমি বর্তমান ঢাকাতে অবস্থান করতেছি, আমি রবিউল ঢাকাতে অবস্থান করতেছি না, এই ঢাকা শহরে কিন্তু আমার কেউ নেই এলাকার। বাইরের বিভিন্ন ধরনের লোক, গোপালগঞ্জের লোক, টাঙ্গাইলের লোক, এদের সঙ্গে আমার কিন্তু একটা জাস্ট মুখের পরিচয়। এই মুখের পরিচয়টাকে এমনভাবে প্রেজেন্ট করবেন, মানুষেরা যেন আপনাকে ভালো বলে। মানুষের চোখে আপনি কখনো নিজেকে বড়ত্ব দেখাতে যাবেন না, তাহলে কিন্তু হেরে গেলেন। আপনি নিজেকে যখন বড় মনে করবেন, আপনি হেরে যাবেন। তাই নিজেকে শান্ত রাখুন। মানুষের সামনে মানুষ দুইটা কথা, বড় বড় কথা বলল, আপনি হজম করে নিন, দেখবেন আপনার দাম, আপনার ব্যক্তিত্বটা অনেক দূর বেড়ে গেছে। ভাই, লেখাপড়া একটা জিনিস, সুশিক্ষা আর একটা জিনিস। আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেছেন, কিন্তু আপনি যদি সুশিক্ষা অর্জন করতে না পারেন, আপনার ব্যবহার আচরণ যদি খারাপ হয়, আপনি আপনার কর্মস্থলে দাম পাবেন না, আপনি আপনার গ্রামে দাম পাবেন না, আপনি আপনার বন্ধু বান্ধবীদের কাছে দাম পাবেন না। তাহলে আপনার টাকার কি কোনো মূল্য থাকলো? আপনার টাকার কিন্তু কোনো মূল্য থাকলো না। আমার লাইভটা একজন দেখতেছেন, একটু চটপট করে সুন্দর একটা কমেন্ট করে চলে যাবেন, কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। প্রিয় কলিজার টুকরো ভাই ও বোন, জানি না, জাস্ট একটা কমেন্ট আবদার করেছি আপনার কাছে। আর আমার কথাগুলো কি পরিষ্কার বুঝতে পারতেছেন কি না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি Rabiul Islam প্রতিনিয়ত না পারলেও মাঝে মধ্যে লাইভে এসে আপনাদের সঙ্গে অংধং করার চেষ্টা করতেছি। আর আমার এই লাইভটাতে যদি এখনও লাইক না করে থাকেন, তাহলে আমার এই লাইভ ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন। একটা লাইক করলে হবে কি, আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর কথা বলতে পারবো। এখন একজনের জায়গায় যদি আমার এখানে 20 জন আসতো, বিশ্বাস হয়তো করবেন না, আমি আরও অনেক সুন্দর করে অনেক সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারতাম। কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ইউটিউব লাইভটি, অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট আমি আপনার কাছে আবদার করেছি। আমি অনেক ভৌতিক গল্প জানি, আমি সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব ধীরে ধীরে। আমাকে সময় দিতে হবে আর আমার সঙ্গে অ্যাক্টিভ থাকতে হবে। ইনশাল্লাহ আমি একে একে আপনাদের সামনে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করব। আমি Rabiul Islam আপনাদেরকে ভালোবেসেছি, আপনাদের ভালোবাসায় আমি নিজেকে যুক্ত করার অপ্রান্ত চেষ্টা করতেছি। এক মালিক যদি আমার উপর সহায় হন। এই হলো আমি আপনার প্রতিবেশীর কথা বললাম। নিজেকে, নিজের ব্যক্তিত্ব যদি বাড়াতে চান তাহলে নিজের কথা কম বলতে হবে। সব সময় কথা কম বলবেন, কেউ ডাকলে তার ডাকে সাড়া দিবেন না। নিজেকে, মানুষকে আপনার জন্য অপেক্ষা করাবেন, দেখবেন ধীরে ধীরে। আর আপনি মানুষকে খাওয়ানোর চেষ্টা করবেন, কখনো মানুষের কাছ থেকে খাবেন না। তাহলে দেখবেন আপনার ব্যক্তিত্বটা ধীরে ধীরে অনেক দূর বেরিয়ে যাবে এবং আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আপনার ব্যক্তিত্বকে যদি বাড়াতে চান তাহলে মানুষের কাছে ফ্রি খাবেন না, প্রয়োজন হলে খাওয়ান। আর ময় মুরব্বীদেরকে বেশি সম্মান করবেন। ময় মুরব্বীরা আপনার থেকে 20 বছরের বড় মানুষেরা আপনার পিতা সমতুল্য, আপনার থেকে 30 বছরের 40 বছরের মানুষ আপনার গ্র্যান্ড মাদার ফাদার সমতুল্য। তাদেরকে যখন আপনি সম্মান করবেন, তাদের সম্মান করলে তারাই আপনাকে মানুষের সামনে প্রেজেন্ট করবে এবং মানুষের সামনে উপস্থাপন করবে, ছেলেটি অনেক ভালো। এভাবে যাই হোক, আমি আমার লাইফটি বেশি দীর্ঘস্থায়ী করতে চাচ্ছি না। আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন। প্লিজ একটা কমেন্ট অপেক্ষায় রইলাম আমি। প্লিজ ভাইয়া একটা কমেন্ট হবে, আমার কথাগুলো পরিষ্কার শুনতে পারতেছেন কি না জানি না, বাংলাদেশি না ভারত, কোথায় থেকে আমার লাইফটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট হবে। আপনার একটা কমেন্ট, মূল্যবান একটা কমেন্ট আর একটা লাইক আমাকে নতুন করে অনুপ্রেরিত করবে, আপনাদের সামনে কথা বলার জন্য অনুপ্রাণিত করবে। আমি চাচ্ছি আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট। আমি ছোটো মানুষ, আমি বড় মানুষ না, আমি নিজেকে বলবো না আমি অনেক বড়, এটা কখনো আমি বলবো না। ছোট মানুষ, তারপর আমি চেষ্টা করি কিছু ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। জানি না কতটুকু আমি আপনাদেরকে উপহার দিতে পারবো, বাট আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাই আপনাদের সামনে কিছু নিজেকে উপস্থাপন করাবো এবং কিছু ভালো কিছু দেওয়ানোর জন্য। ইনশাল্লাহ অবশ্যই আপনারা সুন্দর দেখে একটা কমেন্ট আর একটা লাইক করবেন। আর ভালোবাসা তো তখনই যায়, তাই না, যখন আপনারা প্রতিনিয়ত আমাকে দেখেন। বন্ধুরা, আমি প্রতিনিয়ত না করতে পারলেও মাঝে মধ্যে আপনাদের সঙ্গে এসে একটু আড্ডা দিব। আর এই আড্ডাগুলো আমাকে নতুন করে আপনাদের সঙ্গে অ্যাক্টিভ হওয়ার একটা সূচনা তৈরি করে দিবে। আপনাদের প্রত্যেকটা মুহূর্তকে আমি সাধুবাদ জানাই। আপনারা যে দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে রয়েছেন, আপনাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া থাকবে। কে কোথায় থেকে আমার এই লাইভ আড্ডাগুলো দেখতেছেন, আপনাদের ভালোবাসা প্রতিনিয়ত আমার সঙ্গে রয়েছে এবং ছোটোখাটো ভালোবাসা এবং ছোটোখাটো ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চাই আপনারা ভালো কিছু করেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সবসময় নিজের শরীরের যত্ন নেবেন। আমাকে একজন এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ ভাইয়া কোথায় থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। আপনার কাছে আমার একটা আবদার, আপনার একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে। অবশ্যই একটা কমেন্ট আমি আশা করতেছি, আপনারা আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন কোথায় থেকে আমাকে দেখতেছেন। হ্যালো, আমার কথাগুলি কি পরিষ্কার শুনতে পাচ্ছেন? আমি কিন্তু বুঝতে পারতেছি না আমাকে কে বা কারা দেখতেছে, কিন্তু আমার কথাগুলো পরিষ্কার বুঝতে পারতেছেন কি না একটু কমেন্ট করে জানালে আমি খুব ভালো হতো। তাহলে আমি আমার লাইভটা আরও বেশিক্ষণ দীর্ঘস্থায়ী চালাতে পারতাম। দুইজন আমাকে দেখতেছেন, কিন্তু একটু কমেন্ট করবেন আমার কথাগুলো পরিষ্কার বুঝতে পারতেছেন কি না, প্লিজ ভাইয়া। বা আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমার কথাগুলো পরিষ্কার বুঝতে পারতেছেন কি না জানি না, আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারেন কি না। আমি চেষ্টা করতেছি। আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী বলতে পারেন। প্রতিনিয়ত আমি আপনাদের সঙ্গে যুক্ত হব এবং অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আমাকে যারা দেখলেন অবশ্যই কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারতেছি না ভাই। আমি আমার লাইভটি সমাপ্তি ঘোষণা করার চেষ্টা করতেছি। আজকের মতো আবার দেখা হবে আপনাদের সামনে অন্য কোনো এক লাইভে। আর ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর আমি আমার লাইভটি এখন দীর্ঘস্থায়ী আর করব না, যেহেতু কমেন্টের কোনো উত্তর পাচ্ছি না বা কেউ কমেন্ট করতেছেন না। একটু কমেন্ট করলে আমি খুব খুশি হতাম। কোথায় থেকে দেখতেছেন আমাকে প্রিয় ভাই ও বোনেরা, যারা যেখানেই রয়েছেন, আপনাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক শুভেচ্ছা। যেখানেই থাকুন আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক দোয়া থাকবে। আমাকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি লাইভটা কেটে দেওয়ার চেষ্টা করতেছি।
যেহেতু আমার লাইভে দর্শক কম, এজন্য আমি চেষ্টা করতেছি কেটে দেওয়ার, দেখি কাটতে পারি কি না। ভালো থাকবেন। আজকের মতো আমি এখান থেকে বিদায়।